নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা অরূপানন্দ মহাশয়কে শ্রী শ্রী ঠাকুরের প্রসঙ্গে বলেছেন, এখনকার লোক সব শেয়ানা, ছবিটি তুলে নিয়েছে। এই যে মাস্টার মশাই, এরা কি কম লোক গা, যত কথা সব লিখে নিয়েছে। কোন অবতারে ছবি আছে বা কথাবার্তা এরকম করে লেখা আছে। তখন অরূপানন্দ মহাশয় বললেন, কথামৃত সম্বন্ধে মাস্টারমশাই বলেছিলেন যে 10-12 খণ্ড বেরুলে তবে সব কথা বের হতে পারে, তা এত কথা আর কবে বের হবে? মা বললেন, হ্যাঁ, বয়স হয়েছে, হয়তো পূর্বেই বা সরে পড়লে। শ্রী শ্রী মা ও অরূপানন্দ মহাশয়ের কথোপকথন থেকে আমরা বলতেই পারি যে তখনকার লোকেরা অর্থাৎ ভক্তরা শেয়ানা ছিল বলেই তারা শ্রী শ্রী ঠাকুরের ও মায়ের অনেক ছবি তুলেছিলেন। এর ফলে শ্রী ঠাকুর ও শ্রী মায়ের এতগুলো ছবি আমরা পেয়েছি। আর মাস্টারমশাইয়ের লেখা কথামৃত থেকে আমরা অনেক কিছুই জানতে পেরেছি। উনি কথামৃত না লিখলে বোধহয় শ্রী শ্রী ঠাকুরের এত উপদেশ ও কথা আমরা জানতেই পারতাম না। এছাড়া আরও অনেক গুণী ভক্ত তাদের লেখা প্রকাশ করেছেন। সেখান থেকেই আমরা শ্রী শ্রী মা এবং শ্রী শ্রী ঠাকুরের ব্যাপারে অনেক কিছুই জেনেছি। আমরা ওই সকল ভক্তদের প্রতি চিরকৃতজ্ঞ থাকব। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।